টাইটানিক জাহাজ ছিল তার সময়ের বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। এর পুরো নাম ছিল রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ আর এম এস। টাইটানিক জাহাজটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে এতে দু হাজার দুশো চব্বিশ জন ভ্রমণ করতে পারত। শিপ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল হোয়াইট স্টার লাইন কোম্পানিকে, যা বলেছিল একটি ব্রিটিশ কোম্পানি, এবং প্রায় তিন হাজার শ্রমিকের একটি দল একসাথে এটি তৈরি করেছিল এবং এটি তৈরি করতে গিয়ে শ্রমিকরা প্রাণ হারায় এবং গুরুতর আহত হয়। সেই সময়ে এটি নির্মাণের খরচ ছিল প্রায় আটচল্লিশ কোটি টাকা, যা সেই সময়ের হিসাবে অনেক বেশি ছিল। এটি নিজেই একটি ছোট শহরের মতো এবং এর সবচেয়ে বিশেষ জিনিস এটি ছিল বিশ্বের সবচেয়ে দ্রুতগামী জাহাজ এবং এর শব্দ পনেরো কিলোমিটার দূর পর্যন্ত শোনা যেত। যে কোম্পানি এটি তৈরি করেছিল তারা দাবি করেছিল যে এটি একটি অডুবানো জাহাজ হবে, কিন্তু কে জানতো যে টাইটানিকের মতো বিশাল জাহাজ কখনো পানিতে ডুবে যেতে পারে। এমন পরিস্থিতিতে সবার মনে নিশ্চয়ই এই প্রশ্নটি এসেছিল যে সেই রাতে কি হয়েছিল, এই শক্তিশালী জাহাজ এত শক্তিশালী কি করে তুলেছিল যে এটি বিশ্বের দ্রুততম জল ধরে রাখতে পারে। জেনে নেওয়া যাক, এটি তৈরি করতে তিন বছর সময় লেগেছিল। সেই সময়ে সবচেয়ে ব্যয়বহুল উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। উনিশশো বাষট্টি সালের এক এপ্রিল টাইটানিক জাহাজটি একটি পরীক্ষার জন্য সমুদ্র ছেড়ে দেওয়া হয়েছিল, যার পরে টাইটানিক সমুদ্রে এক পরীক্ষা থেকে অন্য পরীক্ষায় দেড়শো কিলোমিটার গতিতে সফল হয়েছিল এবং জাহাজের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিল। তারপরে একই দিনে সন্ধ্যায় এটি ফিরে আসে এবং আমি তোমাকে বলি যে পরীক্ষাটি সফল হোক। উনিশশো বাষট্টি সালের এপ্রিলে টাইটানিক আনুষ্ঠানিকভাবে যাত্রার জন্য চালু হয়েছিল এবং এর সাথে সাথে টাইটানিক ইতিহাসে একটি নতুন প্রবেশ করেছিল। টাইটানিক তার প্রথম যাত্রার আগেই খুব জনপ্রিয় হয়ে উঠেছিল, কারণ সেই সময়ে অন্য কোনো জাহাজের সাথে প্রতিযোগিতা করতে পারত না। টাইটানিকের ক্লাস বি এবং ক্লাস সি কক্ষ ছিল। ভ্রমণের জন্য প্রথম শ্রেণীর টিকিটের দাম ছিল দু লক্ষ সত্তর হাজার টাকা এবং দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম ছিল এক লক্ষ টাকা আর তৃতীয় শ্রেণীর টিকিট ছিল বিশ হাজার টাকা। এছাড়াও ট্রাইতে যাত্রীদের সকল সুযোগ সুবিধা দেওয়া হয়, সাবধানে রাখা হয়েছে। এর ভেতরে একটা কথা শোনার আছে, সুইমিং পুলও আছে এবং রুম আছে। খাবারের বিনোদনের জন্য খেলাধুলারও আয়োজন করা হয়েছিল। এটি ছিল একটি অত্যন্ত গুরুত্বের জাহাজ, যার মধ্যে ছিল সবচেয়ে উন্নত বিদ্যুৎ ব্যবস্থা এবং শুধু তাই নয়, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য চারটি পৃথক বগি ছিল। টাইটানিক তার প্রথম যাত্রার জন্য সম্পূর্ণ প্রস্তুতি ছিল। এর প্রথম যাত্রা ছিল ইংল্যান্ড এবং চীন থেকে আমেরিকা নিউ ইয়র্ক সিটিতে এবং এর গন্তব্য ছিল উনিশশো বাষট্টি সালের এপ্রিল এবং সময় ছিল রাত বারোটা। এটি তার যাত্রীদের নিয়ে রওনা দেয়। এই জাহাজে অনেক লোক উপস্থিত ছিল এবং সেই সময়ের সবচেয়ে ধনী ব্যক্তিও ছিল। স্কুলের অনেক লোক উপস্থিত ছিল যারা তাদের অনুষ্ঠানের জন্য এটি করছিল, তাই তারা জানতো না যে তারা জাহাজে উঠেছে। এটি তার গন্তব্য পৌঁছাতে পারেনি। এখন চামড়া বেরিয়ে এসেছে। সমুদ্রে চারদিকে প্রবল বাতাস বইছিল, যার কারণে আবহাওয়ায় সামান্য ঠান্ডা ছিল। একই সাথে প্রথম অফিসার গতি বাড়িয়েছিল যাতে এটি সময়ের আগে আমেরিকায় পৌঁছাতে পারে এবং জল বিদ্যুতের আলোয় এগিয়ে যেতে থাকে। দুই ভাই এবং মিডিয়াকে অবাক করে দিয়েছিল। এই জাহাজটি যাত্রা শুরু করার প্রায় তিন দিন হয়ে গেছে এবং এখন পর্যন্ত টাইটানিকের সাথে একটি দুর্ঘটনা ঘটেছে। গত তিন দিন ধরে নিচের অংশ আগুন লেগেছে, যা টাইটানিকের উপস্থিত সমস্ত যাত্রীদের জন্য বিপদ ডেকে আনতে পারে। আমি তোমাকে বলি যে জাহাজটি ইতিমধ্যেই চলে গেছে এবং সমস্ত কর্মকর্তারা এটি সম্পর্কে অবগত ছিল, কিন্তু তা সত্ত্বেও তারা যাত্রীদের এটি সম্পর্কে জানতেও দেয়নি, কারণ যদি কেউ জানতে পারে তবে এই যাত্রা বাতিল করতে হবে এবং টাইটানিকের সমস্ত টিকিট বিক্রি হয়ে যাবে। এমন পরিস্থিতিতে কোম্পানির ফলে বিশাল ক্ষতি হতে পারত। টাইটানিকের কর্মকর্তারা এই বড় বিপদটিকে অপেক্ষা করছে এবং যাত্রার পাঁচ দিনের কথা বলা যাক, যখন টাইটানিক আটলান্টিক মহাসাগরে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল এবং এটি ছিল চোদ্দই এপ্রিল রবিবার রাতে। সমুদ্র বেশ শান্ত ছিল, কিন্তু আকাশে চাঁদ ছিল না। চাঁদের আলোর কারণে আকাশে ঘন অন্ধকার ছিল এবং জাহাজের ক্যাপ্টেন সামনে কিছু দেখতে পাচ্ছিল না। আমি তোমাকে আরো বলতে চাই যে টাইটানিক এই পাখির সাথে সংঘর্ষের আগে জাহাজের ক্যাপ্টেন ইতিমধ্যে মোট ছয়টি সতর্কতা পেয়েছিল যে পথে অনেক বড় বরফের টুকরো রয়েছে, সংঘর্ষে লিপ্ত হতে পারে। কিন্তু ক্যাপ্টেন জানতো না যে টাইটানিক একটি বরফের সাথে সংঘর্ষে লিপ্ত হবে। সেই রাতেই এমনটা ঘটেছিল যে যে ঘন অন্ধকারের কারণে ক্যাপ্টেন সামনের দিকে কিছু দেখতে পায়নি এবং কিছুক্ষণ পর রাত প্রায় এগারোটা চল্লিশ মিনিটে জাহাজের ছয়টি অফিস জেমস মডের টেলিফোন বেজে ওঠে, যেখানে অফিসারকে জানানো হয় যে পথে একটি বরফ রয়েছে যেখান থেকে তাদের দূরে থাকতে হবে। এরপরে অফিসার তাৎক্ষণিকভাবে অফিসারকে এই তথ্য জানায়, কিন্তু সে দেরি করে ফেলে, কারণ টাইটানিকের বরফের সাথে সংঘর্ষের জন্য মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড বাকি ছিল। যে তথ্য পাওয়ার সাথে সাথেই টাইটানিকের পুরো দলটি অ্যাকশনে আসে এবং তারপরে ঊর্ধ্বতন কর্মকর্তা জাহাজটিকে বাম দিকে ঘুরিয়ে ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেয়। সেই জাহাজের অপারেটরকে জাহাজটিকে ফিরিয়ে নেওয়ার নির্দেশ দেয়, কিন্তু জাহাজের গতি এত দূরত্ব ছিল যে এটিকে ফিরিয়ে নেওয়া এবং ঘুরিয়ে দেওয়া খুব কঠিন ছিল, এটা অসম্ভব ছিল। এবং তারপর কয়েক সেকেন্ডের মধ্যে টাইটানিক এই জাহাজের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। আমরা তোমাকে বলি যে যে সংঘর্ষের সময় আঠালো অংশটি ইতিমধ্যে আগুনে পুড়ে যাওয়া বরফের সাথে ধাক্কা খায় এবং আগুনের কারণে পুরো আবরণ দুর্বল হয়ে পড়ে, যার ফলে টাইটানিকের নিচের অংশে গর্ত দেখা দিতে শুরু করে এবং জাহাজের নিচের ঘরগুলি ধীরে ধীরে জলে ভরে যেতে শুরু করে। সেই সময় টাইটানিকের প্রায় সমস্ত যাত্রী ঘুমিয়েছিল, কিন্তু এই দুর্ঘটনার পরে অফিস সমস্ত ঘুমন্ত যাত্রীদের জাগিয়ে তোলে এবং তাদের লাইফ অ্যান্ড ফ্রেন্ডস যেতে বলে। প্রতিটি যাত্রীদের নিরাপত্তার জন্য একটি জাহাজে চল্লিশটি লাইফ বোট থাকা প্রয়োজন, কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে টাইটানিক জাহাজে মাত্র বিশটি লাইফ বোট ছিল, কারণ টাইটানিক এমন একটি জাহাজ হিসেবে বিবেচনা করা হতো যা কখনোই ডুববে না। এমন অনিয়ন্ত্রিত পরিস্থিতি দেখে টাইটানিক সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু অন্য কোনো জাহাজ সেখানে পৌঁছাতে পারেনি এবং কিছুক্ষণের মধ্যে আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজ ডুবে যায়, যাতে পনেরো শতাধিক মানুষ প্রাণ হারায়। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলে নতুন যারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।